Hello friends, welcome back to my channel Fishing Lovers. আজ 4 তারিখ জানুয়ারির, তো এসেছি ডালহাউসি লালদিঘিতে মাছ ধরতে। এখন প্রায় 4টে বাজে, আমি এসেছি মাত্র আধ ঘন্টা হয়েছে, এই ছিপ পড়ে আছে। হঠাৎ করে ইচ্ছা হলো যে যাই লালদিঘিতে একটু ঘুরে আসি বলে তাই এলাম লালদিঘিতে মাছ ধরতে। আজ কিন্তু খুব কম সংখ্যক সিট হয়েছে। আমার এই দিকে বসে আছি, আমি 1 নম্বর সিটে বসে আছি, এদিকে কোনো সিট নেই। ওইদিকে কিছু সিট আছে, 23 আছে, 25, সরি 24 আছে, আর 17, 16, এইসব সিটগুলো দুটো চারটে সিট বুকিং আছে। আর আমার এই একটা সিট, 5টা সিট টোটাল। না এখন নেবো না। এই পুকুরটিতে কিন্তু প্রতিদিনই পাস চলে, 500 টাকা টিকিট মূল্য, এবং মেম্বারদের জন্য যারা আছে তাদের 150 টাকা টিকিট। এখানে তোমরা 3 গাছা ছিপ, ছাতুর টোপ ও আটা পাউরুটির টোপ ফেলতে পারবে। পুকুরে কিন্তু বড় বড় মাছ আছে বন্ধুরা, অনেক ঘাইও হয়। এখন একটু কম মাছ খাচ্ছে। এর আগেও আমি এই পুকুর থেকে অনেক মাছ ধরে নিয়ে গেছি এবং বড় মাছও ধরে নিয়ে গেছি, এবং কিছুদিন আগে বড় বড় মাছ খাচ্ছিল পুকুরে। আগের দিনও শুনলাম একটা মাছ হয়েছে, খুব একটা বড় নয়, আমি লাহিড়ী দাদু যেটা যতটা বললেন যে 2-2.5 কিলোর মতো মাছটা হবে, রুই মাছ, এই 2 নম্বর সিট থেকে হয়েছিল। তো দেখতে থাকো, যদি মাছ হয় তোমাদের সাথে সেটাই দেখাবো। আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলি তোমাদের ভালো লাগে তো তোমরা শেয়ার করো ভিডিওগুলিকে তোমাদের আরও বন্ধুদের কাছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, আর চ্যানেলটিতে লাইক করো বন্ধুরা। তো দেখতে থাকো। এখন 5টা বেজে গেছে, মাছ কিন্তু উঠেই যাচ্ছে, খাচ্ছে না। ওদিকেও মাছ এখনও হয়নি, 8টা পর্যন্ত সময় আছে ছিপ ফেলার। এই দেখতে পাচ্ছ পুকুর, এই রাইটার্স বিল্ডিং, আশা করি সকলে সবাই চেনে হয়তো। এই RBI। এই 7:30 বাজে এখন, পুরো অন্ধকার ঘুটঘুটে চারিদিকে, একাই বসে আছি পুরো এই লাইনে, কেউ নেই। আর একটু আগে একটা মাছ হয়েছে, ছোট রুই মাছ হয়েছে, এই 700-800-র মতো হবে। তালা ঘুরিয়ে একদম খেয়েছে, আর একটু হলে তালা ফেলে দিত।
এই ছিপ পড়ে আছে আমার, এই মাছটা হয়েছে, তোমাদের দেখাবো। এই একটা ছোট 700-800 হবে না, হয়তো 600 ফশো হবে। ওদিকে শুনেছি একটা এরকম সাইজেরই কাতলা হয়েছে, 600-700-র মতো হবে। আমি যাই যেতে পারিনি, ওই চাওয়ালা কাকা যিনি আসেন উনিই বললেন যে ওদিকে একটা কাতলা হয়েছে। তো আপাতত রেজাল্ট এই, এখনও আধ ঘন্টা আছে, তো যদি হয় তোমাদের দেখাবো, দেখতে থাকো।